ওয়াজ শুনতে আইসতে ওয়াজ শুনলে বিজলি মাইক আর হাফেজ সাহেব হুজুরের লাভ, আফসারি হুজুরের লাভ, হাতের পকেটও হইছে আন্দাইব। আর হাফেজ সাহেব আমার প্রিয় বন্ধু, অনেক ভালো মানুষ, একটা খেদমত। আমার হাফেজ সাহেব কোনো গান আল্লাহ মাইক বানা দেয়নি, কোনো গান আল্লাহ দিয়েন না, আল্লাহ বরকত দিব। হ্যাঁ হ্যাঁ গান দিয়েন না, আল্লাহ যা দিব আলহামদুলিল্লাহ। আমার হাফেজ সাহেব অনেক ভালো মানুষ, আল্লাহ আমার ভাইকে কবুল করো। এই খেদমত অনেক মহব্বতের লোক। আলেমারা ব্যবসায়ী হওয়ার দরকার, খালি ইমাম হইও না, ব্যবসায়ী করবে। দেখছো আমার হাফেজ সাহেব বিজলি মাইক রায়পুর, ছোট্টবেলা থেকে বাইর মাইক এখনো আছে ব্যবসাটা। আল্লাহ ব্যবসাটা কিয়ামত পর্যন্ত ওনাদের হাতে রাখিও, আমিন গো। এখন কোরআন, আম্মাজিরা একটা মিনিট পড়েন না কোরআনটা। সাহাবাই কেরামের হাতে থাকতো কোরআন, তোদের হাতে হইলো মোবাইল, সবাই মোবাইলের বিয়ে করিয়ে এলেছে, ঠিক না? শুধু এটার ভিতরে ল্যাংড়া ল্যাংড়া ছবি চা এ যুবকেরা ঠিক না? তো পৃথিবীতে আল্লাহ কেমনে রাখতো তোরে? পৃথিবীতে সেরা বন্ধু হচ্ছে আল আল এই সা, এটা এগত আনছে না কোরআন? এটা ভাই কথা কসা আনছিনি? এ সা, এটার শেষ পৃষ্ঠা কি লেখা? আমারও তো তোরা দাস আফসারি আগে ভালো ছিল, এত নষ্ট হয়ে গেছে। মিনাল জিন্নাতে আসেনি। এটার পরের লাইনে কি পঞ্চ হুজুর পরে কি লেখা? পড়েন না, এক লাইন পড়েন না। হ্যাঁ, আমি সব ওয়াজ করি না, কারণ তোরা আরো চিটিং করবি। ওই আর হুজুরে করছে, আমার হাফেজ সাহেব হুজুরে, আল্লাহুম্মা আনিস।
Protidan tv, সুস্থ বিনোদনের এক প্রতিচ্ছবি।